একশো ফুট নিচে যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আর আমরা এটা পছন্দ করি বা না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটি চাষ করলাম আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি এটা আমার জীবনে করা সব থেকে ভয়ঙ্কর জিনিস প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে আর সমুদ্রের মধ্যে ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বানানোর জন্য হয় এটা পুরো পাবলিক একটা অন্য জগৎ মনে হচ্ছে এই কেভ এন্ট্রান্সটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সবথেকে কঠিন সময় হতে চলেছে সব বাজে বাজার ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হতে চলেছে ক্যাম্প না করলে আমরা বিপদে পড়বো আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে ওদের ক্যাম্প সেট আপের জন্য একটা ফ্ল্যাগ গ্রাউন্ড ঘুরতেই হবে কেভের ভিতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারব তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট পারফেক্টটা একটু বেশি হয়ে গেলে মোটামুটি বলা যেতে পারে ঠিক আছে ক্যাম্পের জন্য মোটামুটি প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় এইটটি পাউন্ড আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো আমরা এটা করতে চার ঘন্টা লাগিয়ে দিলাম এখান থেকে যাওয়া খুব কঠিন ওহ তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম ঠিক আছে আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম আমাদের সব জিনিসপত্র হোমবেসে চলে এসেছে একটু ক্যামেরাটাওদিকে দেখাবে ওইদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার আর সব সময় এরকমই থাকবে তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না কত ফটো করে দড়ি টাঙিয়ে দিলাম এটা ধরো আর ওঠো দেখি মনে হচ্ছে আমাদের হেমকগুলো ভালোই সাপোর্ট পাবে আর তারপরে আমাদের সারভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হেমক টাঙালাম এই সরু দড়িটা আমাদের হেমকটাকে ধরে রাখবে হ্যাঁ

ভয়ঙ্কর ঘুমি হয়নি এটা সত্যি একটা অস্বস্তিকর পরিবেশ কেবের উপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল তাই ওপরে একটা প্লাস্টিক চাপালা কিন্তু তাও আমাদের হ্যামকের উপরে জল পড়েই যাচ্ছিল একটা আইডিয়া আছে চলো শেল্টারগুলোকে ভালোভাবে তৈরি করি আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না বাহ তুমি তো জিনিয়াস আমি শুধু একজন ইউটিউবারই নয় ঠিক আছে আমার হেমকটা এটার উপরে ঝুলছিল মানে দেখো আমি আরেকটু হলে হেমক থেকে নেমে পড়ে যেতাম আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় 40 ফুট গভীর তাই যখন আমি আর শন প্লাস্টিকগুলোকে জুড়ছিলাম তখন ম্যাক আর কার্ল এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল আমার হেমকটা দেখতে পাচ্ছো ওখানে আমি ঘুমোচ্ছিলাম এদিকে দেখো আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে তাই আমাদেরকে ফলো করা অনেকটা কঠিন ছিল এই ম্যাপে

এই দড়িটার উপরে আমার জীবন বাজি আছে আর তখন ওই দিকে ম্যাক আর কার্ল তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল আমি তো ভাবলাম সবাই কেমনি কাজ করবে আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর না পড়লেই হবে তোমাদের স্কিল নেই আচ্ছা ঠিক আছে যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কাল আর ম্যাক এটা কতটা গভীর সেটা দেখানোর চেষ্টা করল ভাই এটা দেখতে দারুণ লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেবের গোটাটাই জুড়ে আছে তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে ওই তো ওই আসছে তোমরা রান্না করে রেখেছো তো হ্যাঁ করেছি ঠিকই বলেছে একটা নতুন বাড়ি ঠিক বলেছি তো এখন আমাদের একটা ছাদ আছে ছাদ এটা তো দারুণ জিমি রান্না বেশ ভালোই আমাদের ফায়ার পিটটাকে এই সুন্দর জায়গাটাতে নিয়ে এসেছি জায়গাটা কেমন বেশ গরম আরামদায়ক এই পাথরগুলো গরমটাকে ধরে রাখবে এবং ওপর থেকে যে পি পড়ছে সেগুলোকে আটকে দেবে ওটা পি নয় তাহলে ওটাকে কি বলবো তুমি জানি না হয়তো বৃষ্টিজল হবে এটা বৃষ্টি নয় পাথর ই করছে একটু উপরে দেখাও তুমি মেক দেখতে পাচ্ছো পাথর দেখা যাচ্ছে এটা বৃষ্টি নয় রকপি রকপি ঠিক আছে রকপি ঠিক আছে রকপি আরেকটা শুক্ন রাত ভূমি কাটাবার পরে আমরা ঠিক করলাম যে আমাদের সার্ভাইভাল এক্সপার্ট তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্তব্দি যাব কেভ কেভ কে দেখা যাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবেমাত্র কেভের এন্ট্রান্সের দিকেই আছি আর আমাদের ইচ্ছা কেভের শেষ প্রান্তব্দি যাওয়া অবশ্যই না পড়ে গিয়ে

ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো বাপরে কি আলো আমি তো তাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাবো মনে হচ্ছে বাবা এটা কি হলো আমরা বোধ হয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না চলো এগিয়ে যাই আর তাই আমরা এগোতে থাকলাম এই যে এই জায়গাগুলো এগুলো খুব ভালো ধরা জানে এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেফ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে কি এটা কি এখান থেকে আমাদের ওয়েট শ্যুট পরে সাঁতার কেটে যেতে হবে গতকাল ম্যাকার আর কার্ল এটা নিয়ে মজা করছিল কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে তারপরে আমাদের ওয়েট শ্যুট পড়তেই হবে যাতে আমাদের হাইপোথারমিয়া না হয় আমরা এটা কেন করছি এই এক্সপিরিয়েন্সটা তো জীবনে একবারই হবে এটা করলে হয়তো আর নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে এই ছোট্ট ফাঁক মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নামো স্রোতের কারণে পা পেছনে টানতে পারে ঠিক আছে আমি তাহলে নামছি তুমি ওই দেয়াল গুলো ধরে ধরে এগোতে থাকো ঠান্ডা তুমি পারবে জিমি আ জানি না এখানে ঢুকতে পারবো কি জিমি এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়োহ মায়া সত্যি একটা পাগলামি এখানে কি ঠাণ্ডা যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরকে ধরে এগিয়ে চলা খুব কঠিন তোহ মাই গড এটা সত্যি পাগলামি ব্যাট চলো সময় ভয় লাগছে চলো পারবে থাকো পেছন দিকে থাকিও না একবার দেখো আমরা কি করছি কিন্তু এই বাধাগুলো এতটা কঠিন ছিল না সামনে যা আসতে চলেছিল তারপর একটা কথা শোনো আমরা দশ পার্সেন্ট আসিনি আসেনি তার মানে এখনো আমরা শুধুমাত্র সার্চ প্রাইজই রয়েছি আর শেষ প্রান্তে পৌঁছতে হলে আমাদেরকে আরো একটু কিলোমিটার যেতে হবে যেরকম তোমরা দেখতে পাচ্ছো এখানে টোয়েন্টি ফোর ইন্টু বৃষ্টি হয় তাই আমি একটা আড্ডা মারার জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজ বলুন আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো আমি নিশ্চিত যোদ্ধার একটা ভেজা পাথরের ওপর শুতে হতো আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীর